এই এই তোমরাই না ওই পালগা পোনাইটারে ভাত খাওয়ায় মাইরা লাইছ? আসলে তোমরা বাঘের বাচ্চা, তুমি করে কইলা আছে সাব্বাস। এই তো চাচা আসল কেসটা ধরতে পারছেন। এই যে আমাকে শরীরটা দেখতাছেন না, এটা মনে করেন পুরোটাই কইলজা। একটা মানুষের যাইতাই মারতে পারে না, বুঝছেন? আর কিসের বাঘের বাচ্চা বাঘের বাচ্চা করতেছেন? বাঘ বলেন চাচা, বাঘ। আহা, তাই তো দেখতাছি তুমগোর চেহারার মধ্যে এহাবারে বুইরা বাঘের ছাপ দেখা যাইতাছে, যেটা দেখতে এহাবারে জানোয়ারের নালকাই দেখা যাইতাছে। মুখ সামলায় কথা কোন চাচা, কিসের জানোয়ারের মতো দেখা যায়? কি উল্টাপাল্টা কথা বলতেছেন? চুপ কর মূর্খর জাতারা। বাঘ কইছি বালা নাকছে তাই না, আর জানোয়ার কইছি ওইটা আবার গায়ের মধ্যে নাকছে। এই এই তোরা কোন ধরনের শিক্ষিত রে, কোন ধরনের অমানুষ? মানুষ হয়ে ওই এতিম পোলাডারে মাইরা আলাইলি, তাও আবার দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বেমানি কইরা। পুনা এটা তো কোনো সময় চিন্তাও করে নাই যে তোরা জানোয়ারের তো না খারাপ, ভাত খিলে ওর দুনিয়ার তো না বিদায় করে দিবি। তোরা এত বড় বেমানিটা কিভাবে করলি রে? চাচা আসলে আবেগের বসে জানোয়ারের মতো কাজটা করে ফেলাইছি।
হ চাচা, আসলে আমরা ভুলই করে ফেলাইছি।
চুপ কর, তোগরে তো জানোয়ার কওয়া ঠিক হবো না, তোরা জানোয়ারের তো নিকৃষ্ট পানি। খালি এই পুনাইটারে ভাত খাওয়ায় মারছস, এটা দেশবাসী দেখছে ক্যামেরার মধ্যে, কিন্তু তোগর নালকা আরো কত জানোয়ার যে ক্যামেরার আড়ালে করে মানুষ মারতাছে, এর তো কোনো হিসাব নাই। আসলে যারে মারছস তারে নিয়ে কোনো আফসোস নাই, কারণ তার তো আর কান্দার কোনো মানুষ নাই। কিন্তু আফসোস হইতাছে তোগর নাকা জানোয়ার করে নিয়ে। তোগর তো আত্মীয় স্বজন আছে, বাপ মাও আছে, যেটার কারণে তোর বাপ মা এখন সমাজের মধ্যে মুখ দেখাবার পাইতাছে না, লজ্জায় মাথা নিচু করে আছে। আসলে তোরা তো জানোয়ার, তোর সাথে আর পেশাল পেরে কি লাভ হবো? তবে আমি মুরব্বী মানুষ হয়ে একটা কথা কয়ে যাই, তোরা এমন মানুষ হ যাতে কইরা কোনো জানোয়ার না, এমন ভাবে চলাফেরা করবি, এমন মানুষই হবি, মানুষ মারা তো দূরের কথা, এটা পিঁপড়া মারতো সাতবার করে ভাববি। তবে এটা ভাবিস না যে এটা মানুষের খুন করে তোরা ভালা থাকবি। তোর অপরাধের শাস্তি তোর ঠিক সময়ে পাওয়ান লাগবো, ঠিকই পাওয়ান লাগবো, ঠিকই পাওয়ান লাগবো।